তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু নতুন যে প্যানেলটা গত দুদিন আগে প্রকাশ করলো কমিশন, সেই প্যানেলটা দেখার পরে কিন্তু অলরেডি দেখেছেন যে আপনাদের র্যাঙ্ক কিন্তু অনেকটা পরিবর্তিত হয়েছে, র্যাঙ্ক কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। তার কারণ আপনারা জানেন যে নতুন করে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীদেরকে প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত করানো হয়েছে। তো এই প্যানেলের মধ্যে যেহেতু নতুন করে চাকরি প্রার্থীদের নাম অন্তর্ভুক্তকরণ করানো হয়েছে, এক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই র্যাঙ্কের ওপর একটা বড় ধরনের প্রভাব পড়েছে। যাদেরকে ইতিপূর্বে বাদ দেওয়া হয়েছিল সেই সকল চাকরি প্রার্থীদের র্যাঙ্ক কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। নতুন করে প্যানেলে তাদেরকে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছে, এক্ষেত্রে কিন্তু চাকরি প্রার্থীদের র্যাঙ্ক কিন্তু অনেকটাই ডাউন হয়েছে অনেকেরই। তো এই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনারা বারবার প্রশ্ন করছেন র্যাঙ্ক যেহেতু ডাউন হয়েছে সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ে অনেকেই সুযোগ পাচ্ছেন না, তো সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য অবশ্যই ওয়েট করতে হচ্ছে। তো এই সেকেন্ড কাউন্সিলিং প্রক্রিয়া কবে নাগাদ শুরু হতে পারে? আমরা ইতিপূর্বে কিন্তু দেখেছিলাম ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরে জয়েনিং হওয়ার আগে আগেই আবারও নতুন করে একাধিক আইনি জটে কিন্তু জড়িয়ে পড়েছিল আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা, এবং সেই কাউন্সিলিং প্রক্রিয়া টোটালি কিন্তু ক্যান্সেল হয়ে যায়। নতুন করে আবারও কাউন্সিলিং শুরু হচ্ছে, যেটা কিন্তু অলরেডি শুরু হওয়ার একটা পর্যায়ে তৈরি হয়েছে। নতুন করে প্যানেলও প্রকাশ করতে হয়েছে কমিশনকে। তো সেই কারণে অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে পড়েছেন যে আবারও কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আইনি জট কিন্তু চলে আসতে পারে এই নিয়োগ প্রক্রিয়ার ওপরে। তো সেক্ষেত্রে এই আইনি জট নতুন করে শুরু হওয়ার আগে কি তারা কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করতে পারবে? যেহেতু অনেকেই ফার্স্ট কাউন্সিলিংয়ের সুযোগ পাবে না, ফার্স্ট কাউন্সিলিংটা তো শুরু হচ্ছে খুব শীঘ্রই, তো ফার্স্ট কাউন্সিলিংয়ে অনেকে সুযোগ পাচ্ছেন না র্যাঙ্ক পিছিয়ে যাওয়ার কারণে। তো সেক্ষেত্রে তাদের আবার পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে হবে কি না সেই নিয়ে কিন্তু তারা একটা আশঙ্কার মধ্যে পড়ছেন, এবং তারা এটাই বলতে চাইছেন যে ফার্স্ট কাউন্সিলিংয়ের সাথে সাথেই যেন সেকেন্ড কাউন্সিলিং, পরবর্তী কাউন্সিলিং অর্থাৎ থার্ড কাউন্সিলিং এগুলো যেন কমপ্লিট করে নেওয়া সম্ভব হয়। তো এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেরই প্রশ্ন, অনেকেরই দাবি রয়েছে। অনেকেই কিন্তু বলতে চাইছেন যে র্যাঙ্ক যেহেতু পিছিয়ে গেছে সেক্ষেত্রে পরপর কাউন্সিলিংগুলো যেন যত তাড়াতাড়ি সম্ভব কমিশন কমপ্লিট করে। এতে করে কী হবে, কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু ফ্রেন্ডস আবারও আপনাদের যে আইনি জট শুরু হওয়ার একটা সম্ভাবনা থাকছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এরকম কিন্তু ফ্রেন্ডস অনেকেরই মতামত বা অনেকেরই বক্তব্য। তো সেটার উপরে আপাতত আপনাদেরকে জানাই যে দেখুন, এখনও পর্যন্ত কিন্তু কমিশন সেরকম কোনো সিদ্ধান্ত কিন্তু এই বিষয়ের উপরে জানায়নি। তবে বিভিন্ন আনঅফিসিয়াল খবর যেটুকু পাচ্ছি সেটা হচ্ছে যে কমিশন কিন্তু আর নতুন করে কোনো আইনি জটে যেতে চাইছে না। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে জয়েনিং কমপ্লিট হওয়ার আগে আগেই কিন্তু রেকমেন্ডেশন লেটার পাওয়ার পরও আপনাদের কিন্তু সরাসরিভাবে জয়েনিং কমপ্লিট করাতে পারেনি স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ আপনাদের স্কুল সিলেকশন পর্যন্ত কিন্তু হয়ে গেছিলো, তবে জয়েনিং কিন্তু করানো যায়নি। আপনাদের বিভিন্ন আইনি জটের কারণে নতুন করে কোর্টের নির্দেশিকা আসে যে প্যানেল আবারও নতুন করে প্রকাশ করতে হবে। তো এই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকটাই পিছিয়ে গেলেন। তো এবার নতুন করে যে প্যানেল আসলো এই প্যানেল অনুযায়ী আপনাদের যখন কাউন্সিলিং করানো হবে তার পরবর্তীতে গিয়ে যেন জয়েনিং আর কোনো সমস্যা না থাকে সেটা নিয়ে কিন্তু আপাতত বেশি ফোকাস করছেন চাকরি প্রার্থীরা এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু কমিশন। তো সেক্ষেত্রে কিন্তু আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন সূত্র মারফত যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে হয়তো ফ্রেন্ডস আবারও নতুন করে কাউন্সিলিং প্রক্রিয়া অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করিয়ে নেওয়ার পর আপনাদের জয়েনিংয়ের জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হতে পারে, অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়েনিংটা আগে মিটিয়ে ফেলা হতে পারে, তার পরবর্তীতে ধাপে ধাপে কাউন্সিলিং কিন্তু শুরু করা যাবে।
এরকমই কিন্তু একটা সিদ্ধান্ত আসতে পারে। তবে বর্তমানে কমিশন ঠিক কোন স্ট্র্যাটেজি ফলো করে আপনাদের নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাবে বা চাকরি প্রার্থীদের জয়েনিং কমপ্লিট করাবে সেটা এই মুহূর্তে প্রকাশ্যে কিন্তু আনা হয়নি। তো সে কারণে অফিসিয়াল কোনো আপডেট আপনাদেরকে আপাতত জানাতে পারলাম না। তবে এটুকু বলে রাখি যে অনেকেরই বক্তব্য যে র্যাঙ্ক যেহেতু পিছিয়ে গেছে, ফার্স্ট কাউন্সেলিংয়ের সুযোগ পাচ্ছেন না অনেকে, তো সেক্ষেত্রে কিন্তু যেন পরপর ধাপে ধাপে কাউন্সেলিংগুলো আগে কমপ্লিট করিয়ে নেওয়া হয় এবং তারপরে গিয়ে যেন জয়েনিং করানো হয়, এরকম কিন্তু অনেকেরই বক্তব্য, অনেকেরই সিদ্ধান্ত, অনেকেরই দাবি। তো আপনার র্যাঙ্ক পিছিয়ে গেছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি পিছিয়ে গিয়ে থাকে আপনার পার্সোনাল কী সিদ্ধান্ত, এই বিষয়ে আপনার ওপিনিয়ন কী, যে আগে কাউন্সেলিংগুলো সব কমপ্লিট করিয়ে নিয়ে জয়েনিং করানো উচিত নাকি আগে ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করিয়ে জয়েনিংটা কমপ্লিট করানো উচিত, এটা নিয়ে কিন্তু অবশ্যই আপনার মতামত ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাতে মোটেই ভুলবেন না। তো এর বিষয়ে আর আপাতত সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। কাউন্সেলিং নিয়ে অনেক ধরনের কিন্তু সিদ্ধান্ত আসছে, অনেক ধরনের মতামত আসছে, তার পরবর্তীতে কিন্তু অবশ্যই জয়েনিং নিয়েও কিন্তু অনেক ধরনের মতামত আসছে, আবার বিভিন্ন আইনি জট নিয়েও কিন্তু অনেকেরই বক্তব্য, অনেকেরই সিদ্ধান্ত সামনে উঠে আসছে। সেগুলো পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। সেকেন্ড কাউন্সেলিং নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল, আজকের এই ভিডিওটির মাধ্যমে আশা করি আপনাদেরকে অফিসিয়াল আপডেটটুকু কিন্তু প্রোভাইড করতে পেরেছি আনঅফিসিয়ালভাবে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই বা আপনাদের কাছ থেকে যদি কোনো তথ্য কালেক্ট করতে পারি সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস অ্যাবাউট আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।